বারবার আমাকে এ ডেকে হয়রান করা হচ্ছে তাই আমার দাদুর কবর থেকে মাটি তুলে এনেছি এই মাটির ডিএনএ চেক করা হোক তাহলেই আমার দাদু ভারতীয় না বাংলাদেশি না পাকিস্তানি সেটা প্রমাণ হয়ে যাবে নাগরিকত্বের প্রমাণ দিতে দাদুর কবরের মাটি নিয়ে শুনানি কেন্দ্রে শটান হাজির নাতি এরপরই উগড়ে দিলেন ক্ষোভ ঘটনার সামনে আসতে বিজেপি এবং নির্বাচন কমিশনকে নিশানা তৃণমূলের পাল্টা কটাক্ষ বিজেপিরও আর এই খবরকে কেন্দ্র করে রীতিমতন দরজা তুঙ্গে এসআইআর এর শুনানি কেন্দ্রে একেবারে বেনজির ঘটনা এসআইআর শুনানি নিয়ে দিনভর সরগরম মালদার হরিশ্চন্দ্রপুর প্রথমে মন্ত্রীর কাছে শুনানির কাগজ নিয়ে আসা নিয়ে চাঞ্চল্য আর তারপর শুনানি কেন্দ্রে তৃণমূল কর্মীর সঙ্গে পুলিশের বচসা সব শেষের যে ছবিটা দেখা গেল তা একেবারে বেনজির কমিশনের বিরুদ্ধে হয়রানির অভিযোগ তুলে নাগরিকত্বের প্রমাণ দিতে দাদুর কবরের মাটি নিয়ে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক এসআইআর শুনানি কেন্দ্রে হাজির এক সংখ্যালঘু যুবক ওয়ারি দৌলতপুর এলাকার যুবক সালেক তাজ্জব করা এই ঘটনা ঘটিয়েছেন যাকে কেন্দ্র করে চাঞ্চল্য তুঙ্গে তারা যে ভারতীয় তারা যে এই দেশেরই নাগরিক সেই প্রমাণ স্বরূপ এবার দাদুর কবরের মাটি নিয়ে এসে বিক্ষোভ দেখালো পরিবার তার অভিযোগ শুনানির জন্য তাদের গোটা পরিবারকে নোটিশ ধরানো হয়েছে কিন্তু সব কাগজপত্র আনার পরেও হয়রান করা হচ্ছে সালেকে কি বলছেন শোনাব দাদা আমার দাদুর কবরের মাটি নিয়ে এসছে মানে বারবার বারবার দাদা হয়রানি করছে হয়রানি বলে এইরকম তো চেক হচ্ছে না আমার দাদুর ডিএনএটা চেক করা হোক এই মাটিটা ডিএনএ চেক করা হোক আমার দাদুর মাটিটা কবরের মাটি আছে দাদা কবরের মাটি কবরের মাটিটা আনে চেক করা হোক ডিএনএ চেক করা হোক ভোট কমিশনকে বলছি এরকম তো আমাদের কাগজপত্র বুঝতে পারবে না আমার দাদু বাংলাদেশি না এখানে ইন্ডিয়ার আছে না পাকিস্তানের আছে এই কবরের মাটিটা আছে করলি তো বোঝানো যাবে তো কোথাকার আছে ও দাদু নোটি বারবার নোটি আসছে কিছু বলছে না এরা ইস্যু দিচ্ছে না রিসিভও দিচ্ছে না কি করে বুঝবো আমার ভোটের নাম থাকবে কি থাকবে না কোনো রিসিভে দিচ্ছে না স্যার লাইনে প্রচুর লাইন আছে আমার মা বোনরা সব ডেলিভারি প্রেমিকে আছে সব সব দিনে বারবার হয়রান হচ্ছে হচ্ছে বলে আমরা এটা নিয়ে এসেছি আজকে মিসমেচ আছে আছে আমার বাবার সঙ্গে ওরা বলছে আমার তো ঠিক আছে কমিশন বলছে ওটা হচ্ছে না কতদিন থেকে মিস হলো আজকে মিস হচ্ছে না আমার দাদুর সঙ্গে অতদিন থেকে সঙ্গ ছিল আজকে কি সঙ্গ ছিল না বাড়ি কোথায় আপনাদের বাড়ি হচ্ছে আমার ওয়ারি টলিল সব নিয়ে এসেছি আমি আমার দাদুর ঘটনার সামনে আসতে বিজেপি এবং নির্বাচন কমিশনকে নিশানা তৃণমূল নেতৃত্বের তৃণমূল নেতা জিয়াউর রহমান কি বলছেন শোনাবো এটা থেকে আপনি প্রমাণ পাবে মানুষ কিভাবে আতঙ্কিত হয়েছে মানুষকে নির্বাচন কমিশন এই এসআইআর এর নামে মানুষকে কিভাবে মানে হত্যা করা যায় তারই একটা ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন তার প্রমাণ আছে হরিশ্চন্দ্রপুর আপনি এই এখানে দেখলেন ব্লক ওয়ানে যে তার প্রমাণ দেওয়ার জন্য যে যে ভারতীয় সে নিয়ে এসছে ওর দাদুর কবরের মাটি নিয়ে আপনি ভাবতে পারছেন এর চেয়ে বড় লজ্জার কি আছে নির্বাচন কমিশন যে বিজেপির কাঠপুতলি হয়ে কাজ করে ভিকার জানা নির্বাচন কমিশন আপনি ওই মাটির দাদুর মাটির কবরের নিয়ে আসে ওর সেই ওই যে ভারতীয়তা প্রমাণ করার জন্য এখানে উস্কানির কি আছে একটা ভিত্তিহীন অভিযোগ বিজেপি দু হাজার ছাব্বিশে লড়াই করার কোনো ওদের মানে মানে কোনো ওদের উন্নয়নের মূলক কোনো কাজ নেই কি করে যে ভোট চেবে তার কোনো কাজ নেই মানুষকে পাগল করে দিয়েছে আপনি দেখুন যেদিন থেকে চুটু থেকে শুরু হয়েছে মানুষ লাইনের পর লাইনে এসে দাঁড়াচ্ছে সকাল আটটায় আসছে সন্ধ্যা আপনার ছটার পরে যাচ্ছে মানুষকে এই যে বিপদে ফেলেছে এর উত্তর নির্বাচন কমিশনকে দিতে হবে আরেকটা কথা বিজেপি যেভাবে ভোট করার চেষ্টা করছে ভোট কিন্তু নির্বাচন কমিশন দিবে না ভোটের সময় ভোট দিলে কারা সাধারণ মানুষ আর এই সাধারণ মানুষকে হয়রানি করছে এর জবাব দু হাজার সাধারণ মানুষ দেবে বিজেপিকে পাল্টা তৃণমূলের বিরুদ্ধে মানুষকে বিভ্রান্ত করার অভিযোগ তুলে সরব হয়েছে বিজেপি তৃণমূলের পায়ের তলায় মাটি নেই ছাব্বিশে মানুষ তৃণমূলকে আর ভোট দেবে না তৃণমূলকে ছুড়ে ফেলে দেবে কটাক্ষ করে বলছেন বিজেপি নেতা কিষান কেডিয়া কি বলছেন তিনি শোনাব আজকে একটা সরকারি সংস্থা সে সবাইকে নোটিশ করতে পারে সে স্বাধীনভাবে কাজ করছে ওকে কাজ করতে দেওয়া উচিত আজকে ভুলভ্রান্তি সবার দ্বারা হয় তার জন্য আইন আছে আইনকে সবাই হাতে নেওয়া উচিত না আজকে সারা পশ্চিমবাংলায় তৃণমূল কি করছে যে ওরা একটা এমন সৃষ্টি করছে যে মানুষকে করে মানুষ এমন বিভ্রান্তিতে হয়ে গেছে ওরা কিছু বুঝতে পারছে না কি করব না করব। আজকে একটা নোটিশ যেতেই পারে আজকে কোর্ট থেকে নোটিশ আসলে মানুষ কোর্টে যায় কি না তেমনি নোটিশ দিয়েছে আপনি কাগজপত্র জমা দিয়ে দেন আপনার কাজ হয়ে যাবে এতে বিভ্রানটি ছড়াবার কিছু নাই এই যে মাটি নিয়ে এসে এগুলো যে করছে শান্তি সৃষ্টি করার একটা পরিকল্পনা হচ্ছে এই পরিকল্পনায় সাধারণ মানুষ পা দিবে না ওরা বুঝতে পেরেছে সাধারণ মানুষ যে তৃণমূলের পায়ের তোলার মাটি শেষ হয়ে গেছে এই মাটি নাই এই জন্য ওরা এগুলো কাজ করাচ্ছে নিজের কর্মীদেরকে দিয়ে মানুষ তাদেরকে ছুটে ফেলে দিবে এই আশাতে সবাই আছে কিন্তু ওরা যত লোকগ্রাহিং করবে তত ওদের পক্ষই ক্ষতি আছে আমাদের সাধারণ মানুষ সব বুঝতে পেরেছে এই দু হাজার ভোট আছে জবাব ভাবতে পারছেন কি পরিস্থিতি হিয়ারিং এ করা হচ্ছে বারবার ডেকে তাই জন্য এবার দাদুর কবর থেকে মাটি তুলে এনেছেন এই অভিযোগকারী তিনি বলছেন যে মাটিটা চেক করা হোক তাহলেই বোঝা যাবে যে তার দাদু ভারতীয় বাংলাদেশী না পাকিস্তানি নাগরিকত্বের প্রমাণ দিতে এবার দাদুর কবরের থেকে মাটি নিয়ে শুনানি কেন্দ্রের শটান হাজির নাতি আর এই ঘটনার পরই তিনি কার্যত খুব উগড়ে দিয়েছেন বিষয়টা সামনে আসতে খুব স্বাভাবিকভাবে বিজেপি তৃণমূলকে কটাক্ষ করছে পাল্টা কমিশন এবং বিজেপিকে কটাক্ষ করছে তৃণমূল একেবারে নজিরবিহীন ঘটনা যিনি অভিযোগ করছেন তার কথা আরও একবার শোনাবো আপনাদের দাদা আমার দাদুর কবরের মাটি নিয়ে এসে বারবার বারবার দাদা হাইরানি করছে হাইরানি বলে এইরকম তো চেক হচ্ছে না আমার দাদুর ডিআনিনকে চেক করা হোক এই মাটিটা নিয়ে ডিএনএ চেক করা হোক আমার দাদুর মাটিটা কবরের মাটি আছে দেখ কবরের মাটি কবরের মাটিটা এনে চেক করা হোক ডিএনএ চেক করা হোক ভোট কমিশনকে বলছি এরকম তো আমাদের কাগজপত্র বুঝতে পারবে না আমার দাদু বাংলাদেশি না এখানে ইন্ডিয়ার আছে না পাকিস্তানের আছে এই কবরের মাটিটা চেক করলি তো বোঝানো যাবে তো কোথাকার আছে ও দাদু নোটি আছে বারবার নোটি আসছে কিছু বলছে না এরা দিচ্ছে না রিসিভও দিচ্ছে না কি করে বুঝবো আমার ভোটের নাম থাকবে কি থাকবে না কোনো রিসিভে দিচ্ছে না লাইনে প্রচুর লাইন আছে আমার মা বোনরা সব ডেলিভারি প্রেগনিকে আছে সব সব দিনে বারবার হাইরান হচ্ছে পেরেশান হচ্ছে বলে আমরা এটা নিয়ে এসেছি আজকে মিসমেচ আছে আমার বাবার সঙ্গে ওরা বলছে আমার তো ঠিক আছে কমিশন হচ্ছে না না আমার দাদুর সঙ্গে অতদিন থেকে সঙ্গ ছিল আজকে কি সঙ্গ ছিল না বাড়ি কোথায় বাড়ি হচ্ছে আমার ওয়ারি দলতপুরে দলিল দলিল সব নিয়ে এসেছি আমি আজকে আমার দাদুর পত্র সব নিয়ে এসেছি আমি আজকে সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না